আমার হাতে বিয়ের কার্ড দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমরা পেয়ে গেছি আর একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন। তো welcome back to my channel Choto Khepi Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই তো একবারেই রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো গায়ে হলুদের লুকটা আগে ক্রিয়েট করে নিয়েছি, কারণ যে আবার শাড়ি চেঞ্জ করা গরমে খুবই কষ্টকর। তো দেখো আমি চলে এসেছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো কেমন হয়েছে, আমার তো খুব ভালোই লেগেছে। তো এরপর চলে যাব গায়ে হলুদের কাছে।